Shah Alam ভাই, আপনার এখানে থ্রি পিস কত টাকা থেকে শুরু?
আমার এখানে মূলত 100 টাকা থেকে থ্রি পিস শুরু। তবে যারা ব্যবসা করেন তারা সব ধরনের থ্রি পিস নিয়েই ব্যবসা চালু করবেন। যেমন ধরেন 100 টাকার আছে, 250 টাকার আছে, 260 টাকার আছে, 230 টাকার আছে, 400 টাকার আছে, 410 টাকার আছে, 500 টাকার আছে, এরকম সিরিয়াল বাই সিরিয়াল সব ধরনের দামের মধ্যে থ্রি পিস আছে।
ভাইয়া,
এগুলো সম্পূর্ণ আমাদের নিজস্ব কারখানা আছে, আমরা কারখানা থেকে মালগুলো ডেলিভারি দিয়ে থাকি।
আর কোথায় কোথায় পাইকারি দেন?
বাংলাদেশের প্রত্যেকটা জেলা এবং প্রত্যেকটা থানা আমরা থ্রি পিস পাইকারি দিয়ে থাকি। যেমন ধরেন মূলত আমরা 10,000 টাকার নিচে মাল বেশি না, তবে এই এখন আমরা 7,000 টাকার মালও দিতেছি।
কত টাকা পুঁজি হলে ব্যবসা করতে পারবে?
7,000 টাকার মাল পর্যন্ত নিতে হবে আমার কাছ থেকে নিতে হলে।
অনেক আপু অনলাইনে ব্যবসা করতে চায়, তাদের জন্য কি সুযোগ সুবিধা?
যারা নতুন উদ্যোক্তা আছেন, যারা নতুন উদ্যোক্তা তারা কিন্তু মানে প্রথম প্রথম ভয় পাইতেছেন কিভাবে ব্যবসাটা করবেন এবং কিভাবে করতে চাইতেছেন। আমার সাথে ব্যবসা করলে রিস্কের কোনো কারণ নাই, মালের রং কস গ্যারান্টি, এবং এক বছরের মধ্যে মাল বিক্রি করতে না পারলে এক বছরের মধ্যে যে কোনো মাল আমার ফেরত নেব, তবে ইনশাল্লাহ আমাদের মাল বিক্রি হয়ে যাবো। আর প্রত্যেকটা মালের রঙের গ্যারান্টি আছে এবং উজ্জ্বলতা আছে, মালের উজ্জ্বলতা আছে।
অনলাইনে নিতে হলে কিভাবে নিতে পারবে?
অনলাইনে নিতে হলে আমার কাছ থেকে 500 টাকা আগে জমা দিতে হবে। 500 টাকা জমা দেওয়ার পরে আমি ওদেরকে মাল ভিডিও করে দেখায় মাল পাঠিয়ে দিব।
আর সরাসরি আসার জন্য লোক।
হ্যাঁ, বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে প্রথম আসবো, মনে করেন গুলিস্তান আসতে পারে বা কুড়িল বিশ্ব আসতে পারে বা গাজীপুর আসতে পারে, আইসে আর মানে গাউসের কথা বললেই ভুলতা গাউসিয়া বললেই চলে আসতে পারবো।
এটি হচ্ছে নারায়ণগঞ্জ জেলার ভুলতা গাউছিয়া মার্কেট।
হ্যাঁ, নারায়ণগঞ্জ জেলা ভুলতা গাউছিয়া মার্কেট,
এটি হচ্ছে বাংলাদেশের বৃহত্তম একটি কাপড়ের পাইকারি মার্কেট।
বাংলাদেশের বৃহত্তম একটা কাপড় পাইকারি মার্কেট, সব কালেকশন রয়েছে।
থ্রি পিস, শাড়ি, লুঙ্গি, গস কাপড় সব কালেকশন রয়েছে।
তবে আমার দোকানে আছে শুধু থ্রি পিস, আমরা শুধু থ্রি পিস।
কত নাম্বার গলিতে আপনাদের দোকানটি?
আমার দোকান রয়েছে গাউছিয়া মার্কেট 1, 12 নম্বর গলি, নিচতলা, 188 নম্বর দোকান, আব্দুল্লাহ ফেব্রিক্স।
আব্দুল্লাহ ফেব্রিক্স। আর আপনার কাছ থেকে 64 জেলা থেকে পাইকারি নিয়ে ব্যবসা করতে পারবে।
আব্দুল্লাহ ফেব্রিক্স। হ্যাঁ, আমার কাছ থেকে বাংলাদেশের প্রত্যেকটা জেলা এবং থানায় মাল যায়, প্রত্যেকটা জেলা এবং থানায় মাল যায়।
ওকে, শুরুতে আমাদেরকে একটু দেখাবেন।
প্রথম অবস্থায় যেমন ধরেন আমরা এই যে মালগুলো যে ব্যস্ত আছি, যেমন এই যে এই মালটা, এই যে লং থ্রি পিস, এটা লং থ্রি পিস, এটার মূল্য খুচরা মূল্য দেওয়া আছে 900 টাকা, আমরা এটা ব্যস্ত ছিল 290 টাকা মাত্র।
900 টাকার থ্রি পিস দিচ্ছেন 290 টাকায়।
হ্যাঁ, 290 টাকায় খুচরা মূল্য দেওয়া 900 টাকা, এটা খুচরা মূল্য দেওয়া আছে 900 টাকা, আমরা ব্যস্ত আছি, আমরা পাইকারি ব্যস্ত আছি 290 টাকায়।
আচ্ছা,
এবং প্রত্যেকটা মালের রঙের গ্যারান্টি আছে এবং সুতি কাপড় আছে, সব ধরনের থ্রি পিস আমার দোকানে পাইবেন। এবারে বুটিক্সের মধ্যে এটার দাম হয়েছে, হ্যাঁ, এটা 230 টাকা মাত্র, এটার দাম হয়েছে আপনার 230 টাকা।
এটা হচ্ছে বুটিক্স। আচ্ছা, এখন দেখাবেন স্ক্রিন প্রিন্টের জয়পুরি।
আর আমরা কিন্তু সরাসরি কারখানা থেকে মালগুলো দিয়ে থাকি, আমরা কিন্তু সরাসরি কারখানা থেকে মালগুলো দিই।
আচ্ছা
আমি আবার, এবং আমাদের মালের কোনো রঙের কোনো ইয়া নাই, একদম প্রত্যেকটা মালের রঙের নিশ্চয়তা আছে। এটা হচ্ছে স্ক্রিন প্রিন্টের জয়পুরি, এটার দাম হয়েছে আপনার 260 টাকা মাত্র, 260 টাকা মাত্র।
আচ্ছা, 260 টাকা।
ওড়না কিন্তু 5 হাত এবং প্রত্যেকটা কাপড় ভালো, কোনো ড্যাম কোনো কাপড় নাই। এই যে সালোয়ার, এটা সালোয়ার, এই যে এটা হচ্ছে ওড়নাটা, ওড়নাটা কিন্তু 5 হাত, প্রত্যেকটা মালের কিন্তু ওড়না 5 হাত থাকবো। হ্যাঁ, এই যে ওড়না 5 হাত, নামাজ অনেক ডিজাইন আছে, অনেক কালার আছে, প্রত্যেকটা মালের কিন্তু 6টা করে কালার, 4টা করে কালার, এরকম 100 টাকার 2 পিস এরকম নিয়ে 10,000 টাকার মাল মিলিয়ে নিয়ে ব্যবসাটা চালু করবেন, ইনশাল্লাহ ভালো করতে পারবেন।
মানে বিভিন্ন প্রাইস থেকে মিলিয়ে 2 পিস 4 পিস করে নিয়ে 10,000 টাকার মাল নিয়ে ব্যবসা শুরু করতে পারবে।
হ্যাঁ, ব্যবসাটা চালু করবেন এবং যেই মালটা বেশি চলবো ওই মালটা আপনারা বেশি বিক্রি করবেন, আর যেটা কম চলবো ওইটা কিন্তু আবার আমার কাছ থেকে পাল্টাই নিতে পারবেন আপনারা।
এটা হচ্ছে কি বাটিক?
হ্যাঁ, এটা হচ্ছে শিখা বাটিক, এটা হচ্ছে শিখা বাটিক। এটার দাম হয়েছে ওটা 290 টাকা মাত্র, 290 টাকা মাত্র।
290 টাকা।
এই কাপড়গুলো কিন্তু ড্যাম না, অনেক ভালো মানের কাপড়। বাটিকের মধ্যে সেলার আছে, হাতা আছে, অন্য আছে, সবকিছু দেওয়া আছে একসাথে। হ্যাঁ, 290 টাকার বাটিক।
এগুলো হচ্ছে 290 টাকা।
হ্যাঁ, শিখা বাটিক 290 টাকা।
আর কি বাটিক আছে?
এই যে এখন যে বাটিকটা দেখাবো এটি হচ্ছে আপনার জোনাকি বাটিক। এই যে জোনাকি বাটিক 250 টাকা।
250।
হ্যাঁ, জোনাকি বাটিক 250 টাকা মাত্র। জোনাকি বাটিকের মধ্যে কিন্তু ডিজাইন আছে, কালার আছে, যেগুলো সব জোনাকি বাটিক।
আচ্ছা
এটা হচ্ছে 250 টাকা, জোনাকি বাটিক 250 টাকা। হ্যাঁ, লং থ্রি পিস 900 টাকা মূল্য দেওয়া আছে, 290 টাকা মাত্র।
আচ্ছা
পাইকারি মূল্য 290 টাকা। লং থ্রি পিস পাইকারি মূল্য 290 টাকা এবং 250 টাকা। প্রিমিয়াম লোন 450 টাকা। প্রত্যেকটা মালের কিন্তু ডিজাইন নতুন নতুন আসছে। আমরা কিন্তু বরাবরই নতুন নতুন মাল দিয়ে থাকি এবং সম্মানের সহিত আমরা ব্যবসা করতেছি আব্দুল্লাহ ফেব্রিক্স।
আচ্ছা,
আব্দুল্লাহ ফেব্রিক্স বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে, ঢাকা, রাজশাহী, চট্টগ্রাম, ফরিদপুর, বরিশাল, রাঙ্গামাটি, খাগড়াছড়ি, বান্দরবন, ভোলা, সব জায়গা থেকে আমার এখানে মাল যায়। রাজবাড়ি সব জায়গায় আমরা কিন্তু পাইকারি মাল বিক্রি করে থাকি। চট্টগ্রামের প্রত্যেকটা মার্কেটে আমাদের মাল যায় এবং বাংলাদেশের প্রত্যেকটা জেলা থানায় আমাদের পাইকারি আমরা মাল বিক্রি করে থাকি। এটা হচ্ছে প্রিমিয়াম লোন 450 টাকা মারছেন। এই যে হচ্ছে ডিজিটাল এ প্লাস, ডিজিটাল এ প্লাস 410 টাকা।
আচ্ছা, এটা হচ্ছে এ প্লাস।
হ্যাঁ, ডিজিটাল এ প্লাস 410 টাকা মাত্র।
আচ্ছা
এগুলো কিন্তু সম্পূর্ণ অফারে দিতেছি আমরা, এগুলো সব অফারে দিতেছি।
আচ্ছা,
বিশাল 4 পিস 380 টাকা।
এটা হচ্ছে বিশাল 4 পিস।
হ্যাঁ, বিশাল 4 পিস 380 টাকা, বিশাল 4 পিস 380 টাকা।
আচ্ছা,
যারা নিবেন তারা কিন্তু রিল্যাক্স নেবেন। ওন্না কিন্তু বিশাল বড় ওন্না এবং প্রিন্টের ওন্না। এই যে ওন্না, ওন্না।
এখন দেখাবেন জয়পুরি।
হ্যাঁ, জয়পুরি মানে সুতি জয়পুরি
আমরা এখানে বিভিন্ন ডিজাইন থেকে স্যাম্পল দেখাচ্ছি, সব ডিজাইন থেকে মিলিয়ে 10 পিস নিয়েও চাইলে ব্যবসা শুরু করতে পারবে।
স্যাম্পল। হ্যাঁ, এক পিস দুই পিস করে আমরা দেখা যাচ্ছি। হ্যাঁ, 10 পিস, হ্যাঁ, 10,000 টাকার মাল নিতে হইব বা 7,000 টাকার।
আচ্ছা, ওকে,
এই যে বিশাল, এটা হচ্ছে সুতি জয়পুরি, সুতি জয়পুরি, এটা হচ্ছে 450 টাকা।
সুতি জয়পুরি। আচ্ছা
সুতি জয়পুরি 450 টাকা মাত্র। আমি আবারও জোর দিয়ে বলতাছি, যারা মাল আমার কাছ থেকে নেবেন তারা কিন্তু নতুন উদ্যোক্তা বেশি থাকতে পারেন বা পুরান থাকতে পারেন। যেহেতু আপনজনের কাছে মালগুলো বিক্রি করবেন, পরিচিত লোকের কাছে মালগুলো বিক্রি করবেন, আশেপাশের লোকের কাছে বিক্রি করবেন, এই জন্য কিন্তু আমি প্রত্যেকটা মালের রঙের গ্যারান্টি দিতেছি। ইন্ডিয়ান জর্জেট, ইন্ডিয়ান জর্জেট এটা হচ্ছে 450 টাকা মাত্র।
আচ্ছা, ওকে, 450 টাকা।
ইন্ডিয়ান জর্জেট, হ্যাঁ, 450 টাকা ইন্ডিয়ান জর্জেট।
ওকে, এর প্রত্যেকটা ডিজাইনের মধ্যে একাধিক প্রিন্ট কালার রয়েছে।
হ্যাঁ, অনেক ডিজাইন আছে, অনেক কালার আছে।
আচ্ছা আচ্ছা,
ইন্ডিয়ান জর্জেট 450 টাকা, 450 টাকা মাত্র। এই যে হ্যাঁ, পাকিজা গোল্ড, এটা হচ্ছে 510 টাকা।
এটা হচ্ছে পাকিজা গোল্ড। আচ্ছা আচ্ছা
পাকিজা গোল্ড থ্রি পিস 510 টাকা। আর আমি যেহেতু দামগুলো আগেই বলে দিতেছি, আমি আবারও বলি, আমি প্রত্যেকটা ড্রেসে কিন্তু দামগুলো বলে দিতেছি। আপনার কথা কেউ যদি আমার কাছে এসে বলে যে আমি বিডি 2020 ব্লগ বা সমরেশ ভাই থেকে আসছি, আমি অবশ্যই অবশ্যই কথা দিলাম, আমি এই সম্মানটা করবো।
আচ্ছা,
আমি ভিডিওতে যা বলতেছি তার চেয়ে একটু আমি কমাই
ওকে। কেউ যদি 2020 Vlogs বা সমরেশ ভাইয়ের নাম এসে বলে, সেক্ষেত্রে সর্বোচ্চ কম রাখবেন।
বলে আমি আরেকটু কমাই দিব, আরেকটু কমাই রাখবো, যেহেতু আমি এটা বলতেছি, এটা বলে প্রত্যেকটা ড্রেস কিন্তু আমি আবারও বলি জোর দিয়া, যারা আমার কাছ থেকে ড্রেস নেবেন তারা কিন্তু দেখা গেছে অনেকে আছে গ্রামের মধ্যে টেলারিং কাজ করেন, অনেক আছে, হ্যাঁ কাছে বিক্রি করব, অনেক আছে বাড়িতে নিয়ে বিক্রি করতে চাইবো যে আমি 20-50 হাজার টাকার মাল নিয়ে বাড়িতে বিক্রি করবো।
আচ্ছা, জি, আত্মীয় স্বজন আশেপাশে পাড়া প্রতিবেশীর কাছেই বিক্রি করে। ওকে।
আর আমার কাছ থেকে মাল নিয়ে বাড়িতে আপনি নিশ্চিন্তে বিক্রি করতে পারবেন, টেনশন মুক্ত হবে, কারণ যেহেতু আমি মালগুলো ভালো দিতেছি, টেনশন মুক্ত।
আচ্ছা আচ্ছা,
এই যে এটা হচ্ছে আপনার রং তুলির জামা, রং তুলি ড্রেস, এটার দাম হচ্ছে আপনার 510 টাকা মাত্র, 510 টাকা।
510 টাকা।
হ্যাঁ, রং তুলি 510 টাকা। আমি কিন্তু ব্যবসাটা অভিজ্ঞতার জন্য বা সহজে বোঝার জন্য কিন্তু আমি এত দামগুলো ভেঙে ভেঙে বলে দিতেছি।
জি।
আবার অনেকে ভাবতে পারে যে ভিডিও দেখলে তো দাম বলে দিতেছে, তবে আমি কথা দিলাম, ওই যে আপনার কথাটা বললাম, আমি অবশ্যই সম্মান করবো। এটার দাম হয়েছে আপনার মাত্র 520 টাকা।
আচ্ছা, ওকে, এটা হচ্ছে
হ্যাঁ, এটার দাম হয়েছে, হ্যাঁ এটার দাম হয়েছে আপনার 520 টাকা।
আচ্ছা কালামকারি।
হ্যাঁ, কালামকারি, এটার দাম হয়েছে আপনার 520 টাকা মাত্র।
আচ্ছা।
ড্রেস কিন্তু ভালো, কাপড় ভালো, রং কস গ্যারান্টি।
জি।
অনেকে কিন্তু মনে মনে স্থির করে মনে হয় দাম বেশি রাখতেছি না, আমি বেশি রাখতেছি না। কারণ হচ্ছে প্রথম কথা হচ্ছে আপনারা কিন্তু মালটা না দেখা আমারে বিশ্বাস করে মালটা নিতেছেন, এই জন্য আমি কিন্তু কোনো ড্যাম কাপড় দিব না, ভালো মানের কাপড় দিতেছি।
আচ্ছা
আবার পরিচিত লোকের কাছে মালগুলো বিক্রি করবেন এবং বিক্রি করতে না পারলে মালটা আমরা এক বছরের মধ্যে যে কোনো সময় ফেরত দেবো।
আচ্ছা।
প্যাটেল সিকুয়েন্স,
আচ্ছা, এটা হচ্ছে প্যাটেল।
হ্যাঁ প্যাটেল সিকুয়েন্স, এটা হচ্ছে 600 টাকা মাত্র।
আচ্ছা
এই যে প্যাটেল সিকুয়েন্স 600 টাকা।
আচ্ছা।
যারা মাল নেবেন তারা কিন্তু এখন নিতে পারেন, এগুলো কিন্তু সম্পূর্ণ অফারে চলতেছে, এই মালগুলো কিন্তু অফারে চলতেছে।
আচ্ছা।
হ্যাঁ, যারা ব্যবসাটা করবেন যাতে সহজে বুঝতে পারেন এই জন্য, এবং দামগুলো বলে দিতেছি।
আচ্ছা, আর এর মধ্যে আরো অনেক অনেক কালার হয়, এগুলো আমরা ভিডিও কলে দেখাবো।
হ্যাঁ, সব হ্যাঁ দেখানো সম্ভব না।
ভিডিওতে তো আসলে সবগুলো দেখানো পসিবল না। এখন দেখাচ্ছেন জমজমের সুইচ কটন,
সুইচ কটন, হ্যাঁ জমজম কালেকশন, ডিজিটাল সুইচ কটন 660 টাকা মাত্র।
এগুলো 660 টাকা দাম।
হ্যাঁ, 660 টাকা, জমজমের সুইচ কটন 660 টাকা।
আচ্ছা আচ্ছা,
যারা নিবেন তারা কিন্তু এখন নিয়ে ব্যবসাটা চালু করতে পারে। এখন কিন্তু মালের দামও কম আছে, জিনিসও ভালো, ডিজাইনও সুন্দর সুন্দর।
এখন দেখাচ্ছেন এটা হচ্ছে কি
হ্যাঁ, এটা হচ্ছে জমজমের সুইচ কটন, এইটাও। হ্যাঁ, এটার দাম হচ্ছে আপনার 660 টাকা মাত্র, 660 টাকা।
জমজমের সুইচ। আচ্ছা
যারা নিবেন তারা কিন্তু রিল্যাক্সে আমার কাছ থেকে নিয়ে ব্যবসাটা চালু করতে পারবেন এবং সহজেই ব্যবসাটা চালু করতে পারবেন।
আচ্ছা, ওকে, এগুলো সব হচ্ছে আরং বড়।
ব্লক, যেগুলো সব আরং ব্লক, হ্যাঁ এগুলো সব আরং ব্লক। এই যে আরং ব্লক, এটার দাম হচ্ছে আপনার 650 টাকা মাত্র।
আচ্ছা, এই যে দেখেন এটা হচ্ছে আরং ব্লক।
আরং ব্লক 650 টাকা।
আচ্ছা, এটা হচ্ছে পাকিস্তানি। ওকে, এই যে দেখেন।
হ্যাঁ, তো এই যে পাকিস্তানি লোন, এটা কিন্তু সিল দেওয়া আছে, সমস্যা নাই, সিল করা আছে পাকিস্তানি লোন কপিটা।
আচ্ছা জি,
এটার দাম হয়েছে মাত্র 700 টাকা, 700 টাকা মাত্র।
ওকে, মাত্র 700 টাকা।
ড্রেস কিন্তু অনেক সুন্দর, অনেক ভালো ভালো মাল।
আচ্ছা
এটার দাম হয়েছে আপনার 700 টাকা মাত্র, পাকিস্তানি লোন 700 টাকা মাত্র।
আচ্ছা, এগুলো সব পাকিস্তানি।
সব, হ্যাঁ এগুলো সব পাকিস্তানি, যেগুলো সব, এগুলো সব, এগুলো সব, এগুলো পাকিস্তানি ফ্ল্যাট বার।
ওকে, আচ্ছা, এটা আরেকটা ডিজাইন।
হ্যাঁ, এটা হচ্ছে আপনার ফ্ল্যাট বার, এটা হচ্ছে আপনার 850 টাকা মাত্র, 850 টাকা মাত্র, ফ্ল্যাট বার 850 টাকা।
ওকে, 850 টাকা।
অনেক ডিজাইন আছে, অনেক কালার আছে, আমি কিন্তু সময় স্বল্পতার জন্য সবকিছু দেখাইতে পারতাছি না। হ্যাঁ হ্যাঁ
আচ্ছা, যারা ব্যবসা করবেন, যে সকল আপুরা ব্যবসা করবেন, স্ক্রিনের নাম্বারে যোগাযোগ করবেন।
হ্যাঁ, এই যে 100 টাকা ড্রেস শুরু, এটা হচ্ছে 100 টাকা।
শুরুতে বলছিলেন 100 টাকায় জামা। আচ্ছা, 100 টাকা।
হ্যাঁ, 100 টাকা ড্রেস শুরু।
আচ্ছা
তবে 100 টাকার মালটা মূলত যারা নেয় তারাও অনেক সময় আছে টেলারিং কাজ শিখার জন্য নেয়, ই করার জন্য নেয় আর কি।
আচ্ছা, 100 টাকায় আর কি ভালো মাল হবে এটা বুঝবেন।
হ্যাঁ, এটার দাম হচ্ছে আপনার 100। হ্যাঁ, 100 টাকা, 100 টাকা থ্রি পিস।
এটা হচ্ছে 100 টাকার থ্রি পিস, ওড়না সেলোয়ার সবই থাকবে, 100 টাকার থ্রি পিস।
100 টাকার থ্রি পিছ না, এই যে সালোয়ার, হ্যাঁ 100 টাকার থ্রি পিস। হ্যাঁ, ড্রেসটা দেখেন, সামনে কাজ, পিছনে কাজ, হাতায় কাজ।
ওকে, আচ্ছা,
আমি আবারও বলতাছি, কুসেপ ড্রেসও কিন্তু অনেক সুন্দর, অনেক ভালো মানের। হ্যাঁ, এটা হচ্ছে সামনে কাজ, পিছনে কাজ, হাতায় কাজ, সামনে কাজ, পিছনে কাজ, হাতায় কাজ, ওড়না সহকারে গর্জিয়াস কাজ করা।
জি জি, এই যে দেখ। আচ্ছা,
হ্যাঁ, এটার দাম হয়েছে আপনার 480 টাকা মাত্র, 480 টাকা।
গর্জিয়াস কাজ করা, 480 টাকা। আচ্ছা
কুসেপ ড্রেস 480 টাকা। শিখা বাটিক, জোনাকি বাটিক, এই যে এটা হচ্ছে আপনার মোম বাটিক, এই যে হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এটা হচ্ছে, হ্যাঁ এটা হচ্ছে চন্দ্রি বাটিক, এটা হচ্ছে চন্দ্রি বাটিক।
আচ্ছা, বাটিকের মধ্যে অনেক বাটিক আছে। ওকে, এটা হচ্ছে মোম বাটিক। আচ্ছা, চন্দ্রি বাটিক।
হ্যাঁ, মোম বাটিক, শিখা বাটিক, চন্দ্রি বাটিক, চন্দ্রি বাটিকের দাম হয়েছে আপনার 330 টাকা মাত্র।
এখন দেখাবেন হচ্ছে মোম বাটিক।
হ্যাঁ, অর্গ্যান্ডির মধ্যে মোম বাটিক।
এই যে দেখেন, এটা হচ্ছে বাটিক, মোম বাটিক।
হ্যাঁ, মোম বাটিক, অর্গ্যান্ডির মধ্যে মোম বাটিক, এটার দাম হয়েছে মাত্র 460 টাকা, 460 টাকা মাত্র।
আচ্ছা, 460 টাকা।
মোম বাটিক 460 টাকা।
আচ্ছা আচ্ছা,
যারা নেবেন তারা কিন্তু অবশ্যই গরমের মধ্যে কিন্তু বাটিকটা অনেক ভালো চলতেছে। বাটিক, মোম বাটিক, জোনাকি বাটিক, সুই সুতা বাটিক, দেবদাস বাটিক, অনেক ধরনের বাটিক আছে। হ্যাঁ, এই যে আপনার সুই সুতা বাটিক বাংলাদেশের প্রত্যেকটা জেলা এবং প্রত্যেকটা থানায় কিন্তু আব্দুল্লাহ ফেব্রিক্সের থ্রি পিস যায়।
সুই সুতা বাটিক। আচ্ছা,
এবং যারা আমার কাছ থেকে মাল নেবেন তারা অবশ্যই রং কস গ্যারান্টি দিয়ে বিক্রি করতে পারবেন, নিশ্চিন্তে রিল্যাক্সে বিক্রি করতে পারবেন।
ওকে,
আমি কিন্তু জোর দিয়ে বলতাছি, এবং কাপড়ের তুলনায় আমি দামটা কিন্তু কম ধরতাছি, যেহেতু আমারে বিশ্বাস করে মালটা নেবেন।
জি, ওকে,
আমি এই জন্য কিন্তু এইভাবে দামও কমাই দিতেছি, জিনিসটাও ভালো দিতেছি। হ্যাঁ, 490 টাকা মাত্র।
সুই সুতা বাটিক 490 টাকা।
হ্যাঁ, সুই সুতা বাটিক 490 টাকা, 450 টাকা ডিজিটাল, হ্যাঁ ডিজিটালারি 450 টাকা।
এটা হচ্ছে ডিজিটাল আরি। ওকে,
সামনে কাজ, পিছনে কাজ, হাতায় কাজ, অন্যায় গর্জিয়াস কাজ করা, অন্যায় গর্জিয়াস কাজ করা, ডিজিটালারি 450 টাকা।
জি, আচ্ছা
এটা হচ্ছে সাবরি, এটা হচ্ছে আপনার 420 টাকা।
আচ্ছা আচ্ছা,
সাবতি জয়পুরি, এই যে দেখেন, হ্যাঁ সুতি জয়পুরি, এটার দাম হচ্ছে আপনার 450 টাকা মাত্র।
এটা হচ্ছে সুতি জয়পুরি। এই যে দেখেন, 450 টাকা।
সুতি জয়পুরি 450 টাকা, সুতি জয়পুরি 450 টাকা। প্রত্যন্ত অঞ্চল থেকে আমাদের এখানে আসার সিস্টেম হয়েছে, প্রথম আপনারা গুলিস্তান আসবেন, গুলিস্তান থেকে হ্যাঁ
ঢাকা গুলিস্তান আইসা তারপরে নারায়ণগঞ্জের ভুলতা গাউছিয়া আসতে হবে।
নারায়ণগঞ্জের ভুলতা গাউছিয়া, নারায়ণগঞ্জের ভুলতা গাউছিয়া। এটা হচ্ছে আপনার, এটা হ্যাঁ সিকুয়েন্সের অল ওভার আরি কাজ করে।
এটা হচ্ছে সিকোয়েন্স থ্রি পিস।
এটার দাম হয়েছে আপনার, এটা সামনে কাজ, পিছনে কাজ, হাতায় কাজ, এর দাম হয়েছে আপনার 880 টাকা মাত্র।
আচ্ছা, ওকে,
সিকুয়েন্সের অল ওভার আরি কাজ করে, এটার দাম হচ্ছে 880 টাকা মাত্র, 880 টাকা।
আচ্ছা,
হ্যাঁ,
এখন দেখাবেন এটা কি থ্রি পিস?
সিল্কের, সিল্কের রাজশাহী সিল্ক, এই যে সিল্কের,
সিল্কের থ্রি পিস না? এই যে দেখেন, এটা হচ্ছে ওকে। আচ্ছা আচ্ছা,
এটার দাম হয়েছে মাত্র 750 টাকা, 750 টাকা সিল্কের, 750 টাকা মাত্র, 750 টাকা সিল্কের, 750 টাকা।
750 টাকা। আচ্ছা,
এই যে 4 piece, হ্যাঁ georgette, হ্যাঁ জর্জেট, এই যে এটার দাম হয়েছে আপনার 900 টাকা মাত্র।
এখন দেখাবেন হচ্ছে Indian 4 piece collection, georgette. Okay, আচ্ছা, 900 টাকা না?
হ্যাঁ, ইন্ডিয়ান 4 পিস 900 টাকা মাত্র, ইন্ডিয়ান 4 পিস 900 টাকা।
ওকে,
এই যে ওড়নাটা কিন্তু গর্জিয়াস কাজ করে, এই যে দেখেন, এই যে ইন্ডিয়ান 4 পিস 900 টাকা।
আচ্ছা, জি, ওকে,
ইনটা কালার,
এটা হচ্ছে এটার মধ্যে আরেকটা ডিজাইন।
আরেকটা ডিজাইন, একটা কালার, এটা কিন্তু 900 টাকা, 900 টাকা।
আচ্ছা
এই যে ডিজাইন, এগুলো সব, এই যে এগুলো সব কিন্তু, এই যে এগুলো সব ইন্ডিয়ান 4 পিস, এই যেগুলো ফাইন কটন, সেলোয়ার প্রিন্টের কাজ করে, এই যে এটা কিন্তু সেলোয়ারটা, এই যে এটা সেলোয়ার, সেলোয়ারের সহকারে কাজ করা, সেলোয়ার প্রিন্টের কাজ করা, টাকা মাত্র।
আচ্ছা আচ্ছা, এটা হচ্ছে ফাইন কটন। জি, আচ্ছা,
এগুলো কিন্তু খুচরা কত বেচবো না বেচবো আমি কিন্তু এটা বলে দিব, আবার কোনটার দাম কত বেচবো না বেচবো। হ্যাঁ, ফাইন কটন প্রত্যেকটা ড্রেস থেকে প্রত্যেকটি থেকে।
ওকে প্রিয় দর্শক, আমরা এতক্ষণ ধরেছিলাম, এটি হচ্ছে নারায়ণগঞ্জ জেলার ভুলতা গাউছিয়া মার্কেট, বাংলাদেশের বৃহত্তম একটি কাপড়ের মার্কেট।
হ্যাঁ, পাইকারি মার্কেট। হ্যাঁ হ্যাঁ, আবদুল্লাহ ফেব্রিক্স
তো আমরা রয়েছি আবদুল্লাহ ফেব্রিক্সে। বাইরে এখান থেকে আপনারা চাইলে 10 ডিজাইন থেকে 10 পিস নিয়েও ব্যবসা করতে পারবেন।
10 পিস নিয়ে ব্যবসা চালু করতে পারবেন,
7,000 বা 10,000 টাকার প্রোডাক্ট নিয়েও আপনারা ব্যবসা করতে পারবেন।
হ্যাঁ
যে সকল আপু বা যে সকল ভাই অল্প পুঁজিতে ব্যবসা করতে চান, সর্বোচ্চ সাপোর্ট পাবেন এখান থেকে।
জি অবশ্যই। অনেকে আছে নতুন উদ্যোক্তা, আবার কিন্তু ওরা ভয় পায়। এখানে ভয়ের কোনো কারণ নাই, কারণ আমার সাথে ব্যবসা করা মানে আপনার রিল্যাক্সে ব্যবসা করবেন। এখানে তো আমি বলে দিতেছি রিস্ক মুক্ত ব্যবসা।
রিস্ক মুক্ত ব্যবসা, কোনো লসের কোনো সম্ভাবনা নাই।
হ্যাঁ, আমার মাল চলে না, আমার মাল আমার ফেরত দিয়ে দিবেন, তবে ইনশাল্লাহ মাল চলবো, ইনশাল্লাহ কথা দিলাম চলবো।
ভিডিওটি দেখার জন্য ধন্যবাদ। প্রতিনিয়ত পছন্দের পণ্যের আপডেট তথ্য জানতে এখনই সাবস্ক্রাইব করুন 2020 Vlogs।